আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের 111 নম্বর পৃষ্ঠা থেকে। আমি সম্ভাবনাময় একজন। আমি নিজেকে চিকিৎসা পেশার জন্য যোগ্য মনে করছি। আমার নাম হাসিব। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি চিকিৎসক হওয়ার মাধ্যমে মানুষের সেবা করার স্বপ্ন দেখি। চিকিৎসাবিদ্যার প্রতি আমার অনেক বেশি আগ্রহ। আমি চিকিৎসক হয়ে অসুস্থ রোগীদের সেবা করব, গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেব। এভাবে একজন আদর্শ চিকিৎসক হিসেবে নিজেকে গড়ে তুলব। এরপরে দেখো এখানের মধ্যে একটি সোর্ট বিশ্লেষণ দিয়েছে, এটি কিভাবে করব। সামর্থ্য, দুর্বলতা, সুযোগ, চ্যালেঞ্জ। আগে এটির পূর্ণরূপ দেখো। এস এ হলো স্ট্রং, ডাব্লিউতে হলো উইকনেস, ওতে হলো অপরচুনিটি, টিতে হলো থ্রেট। প্রথমে সামর্থ্যতে দেখো দায়িত্ব পালনে আন্তরিকতা, দ্বিতীয়তে সংশ্লিষ্ট বিষয় জ্ঞান, সবাইকে ভালো রাখার মানসিকতা। দুর্বলতার মধ্যে প্রত্যাশার চাপ, সঠিক পরিকল্পনার অভাব, সঠিক সময়ে কাজ না করা। এরপর দেখো সুযোগে দেখো আর্থিক সহযোগিতা, উচ্চতর ডিগ্রির নিশ্চয়তা, শিক্ষকের সহযোগিতা। চ্যালেঞ্জ, চিকিৎসক হওয়ার আধুনিক চিকিৎসা সেবা প্রদান, চিকিৎসা সেবা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পৌঁছানো।